এর জবাব ভোটের লাইনে দেবে।
পরিবর্তন যাত্রায় বাধাপ্রাপ্ত হলেন শুভেন্দুদা।
যুবক যুবতীরা ভোটের লাইনে দেবে। এইট পাস করা লোকও বেকার, চল্লিশের পরও লোকের বেকার। চল্লিশ যাদের পেরিয়ে গেছে, যারা বিবাহ করতে পারেননি তার জন্য দায়ীও মমতা ব্যানার্জি। আর আজীবন বেকার থাকার যে অভিশাপ বয়ে নিয়ে বেরোতে হচ্ছে সংসারে সমাজে, তার জন্য দায়ীও মমতা ব্যানার্জি। আরে ভাই, শেখ হাসিনা ওয়াজেদ যখন প্রধানমন্ত্রী ছিলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীর পাসপোর্ট ক্যান্সেল করেছিলেন। হাসান ইমরান যিনি রাজ্যসভায় গেছিলেন, তার যে সিমি যোগ সেটা বাংলাদেশ রিলেটেড। এই তথাকথিত বাবরি মসজিদের শিলান্যাসের আগে, নতুন দল গঠনের আগে সাত দিন বাংলাদেশে কাটিয়েছেন হুমায়ুন কবির। হুমায়ুন কবির বাবরি মসজিদের যে অর্থ সংগ্রহ করেছেন থ্রু আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্যাংকের রেতে, তার ফিফটি পার্সেন্টের বেশি অর্থ বাংলাদেশ থেকে এসেছে। হুমায়ুন কবির তার বাবরি মসজিদ তৈরি করার আগে এবং তার যে দল গঠন করার আগে সাত দিন বাংলাদেশে থেকে এসেছেন। হুমায়ুন কবিরই বলতে পারবে। এবং হুমায়ুন কবির বাংলাদেশের জামাত, মমতা ব্যানার্জি সেতু। অতএব এটা আপনারা যারা রাষ্ট্রবাদী আছেন, হিন্দুরা তো বটেই, রাষ্ট্রবাদী মুসলিমরাও এগিয়ে আসুন।
দাদা, শুভেন্দুদা, শুভেন্দুদা।
এটা দেশের সুরক্ষার প্রশ্ন, বাংলার সুরক্ষা।